Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমি দেখাবো আপনাদেরকে, আমরা জাল দিতে গিয়েছিলাম খড়িঝাঁপড়িতে এবং পুকুরটি চাষ করেছিলেন আমাদের শোলাখিয়া গ্রাম নিবাসী পার্থ জানা। আমরা একসঙ্গে গিয়েছিলাম জাল দিতে এবং জাল দেওয়া হয়ে গেছে অলরেডি। প্রচুর মাছ এসেছে এবং সেই মাছগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা দেখতে থাকুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন ভিডিওটি, কারণ আপনাদের জন্যই ভিডিও বানানো। আপনারা সবাই খুবই ভালোবাসেন এবং খুব সাপোর্ট করেন। আজকে দেখাবো মাছগুলোকে। কাতলা মাছ, খুব বড় বড় কাতলা মাছ রয়েছে এখানে, দেখতে দেখবেন ভিডিওর মাধ্যমে। এবং প্রচুর মাছ রয়েছে, মানে সব রকমের মাছ, যেটা না দেখলে নয়, খুবই আনন্দ পাবেন আশা করি আপনারা। তো সবাই দেখতে থাকুন এই ভিডিওটি, প্রচুর পরিমাণে শেয়ার করুন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের অমিরদা এই যে দু দুটো কাতলা ধরলো এবং ছেড়ে দেওয়া হলো। কাতলাগুলোর ওজন হবে মিনিমাম না বললে পাঁচ থেকে ছ কিলো করে এক একটা। আরও রয়েছে সিলভার কাপ থেকে শুরু করে রুই থেকে কাতলা ও অন্যান্য মাছ রয়েছে। তো এই সুন্দর মুহূর্তটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি করা, এবং এই সুন্দর মুহূর্তটা দেখুন আপনারা দেখে তাহলে কত আনন্দ পাবেন। আর আমি তো সেখানে পাশেই ছিলাম এবং একসঙ্গে ছিলাম, আমরা মাছ ধরছিলাম। এবং এই ভিডিওটি এত সুন্দর লাগবে আপনাদেরকে আশা করি আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। দেখুন কিভাবে এই সুন্দর জিনিসগুলো আমরা অনেক সময় কম দেখতে পাই, এই দেখাটাই সবথেকে খুব গুরুত্বপূর্ণ আনন্দ আমি মনে করি। এই যে দেখুন খুব সুন্দর লাগছে, এই সুন্দর ভিউটা খুবই ভালো লাগবে আপনাদেরকে। এবং পুরো একসঙ্গে জাল থেকে মাছটা আমরা বের করি না, পুরো জালের মধ্যে আমরা দু থেকে চার ভাগের মতো করি, অল্প অল্প করে মাছটাকে কাটিং করে মাছটাকে আমরা তুলি। এবং বিশেষ করে আজকে এই ভিডিওটা
এ গোটে বড় কাতলা উঠে গিয়ে আমরা দেখি উদা।
আপনাদের জন্য, শুধু মাছ দেখানোর জন্য। একসঙ্গে আমরা অনেক সময় এত মাছ দেখতে পাই না, কারণ বড় পুকুর ছিল, জালটাও অনেক বড় ছিল। পুরো পুকুরটার মধ্যে একবারে জালটা আমরা টেনেছি এবং টানার পর এই মাছগুলি আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের যে সহযোগীরা রয়েছেন ওনারা মাছ ধরছেন, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং আপনারা যদি কাতলা মাছ দরকার হয় বা অন্যান্য কোনো চারা মাছ এবং খাওয়ার জন্য মাছ লাগে, তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশানে আপনাদের মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা ফোন করে মাছের ব্যাপারে জানকারি নিতে পারেন।
হালকা কি কাতলাটা উঠা অমির, কাতলাটা হালকা কি উঠা।
আস্তে আস্তে ছাড় সে ধারো,
এই যে দেখতে পাচ্ছেন অমির একটা কাতলা মাছ ধরতে ধরতে আবার পুনরায় ছেড়ে দিল, আবার এই চলে গেল জলের দিকে। খুব আনন্দ লাগে এই মাছ ধরার সময়। এই যে আপনাদেরকে ভিডিওতে মনে হচ্ছে যে মাছটা ছোট, না, ওজনে খুব ভালোই রয়েছে। এবারে আর একটা পাটে যাব, এই আর একটা পাটকে ধরতেই এরকম মাছগুলি লাফাচ্ছে জলের মধ্যে।
আরে এটি কাট, এটি কাট উমরা।
ଆଉ ଗୋଟେ ମଝିରେ ଦୁଇ ଘାଟ।
তো এই সুন্দর মুহূর্ত আজকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরায় বন্দি করা এই ভিডিও আপনাদেরকে কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন, আমি অপেক্ষায় রইলাম। এবং আবারও চলছে মাছ ধরা, এই মাছগুলোকে আবার দেখাবো।
উঠা ভালাকে, ভালাকে উঠা। হ্যাঁ চল।
এই যে দেখুন আবার একটা কাতলা মাছ। আবার অনেক সময় মাছ ধরার টাইমে আমরা যখন মাছটা ধরি, কাতলাগুলো এত বড় বড় কাতলা, যখন কাতলা মাছগুলো যখন এদিক ওদিক লাফিয়ে বেড়ায় তখন প্রচুর ভয় লাগে, কারণ এত শক্তি তাদের জলের মধ্যে, যদি কোথাও একটু লাফিয়ে ফেলে তাহলে আমাদেরকে প্রচুর জোর লাগে, মানে যেটা মানে বলে বোঝাতে পারবো না, আপনারা যদি থাকতেন তাহলে বুঝতেই পারতেন।
বড় বড় দিনে দেখতে মিল যাবে।
এবারে দেখতে পাচ্ছেন এই মাছগুলোর মধ্যে বড় মাছগুলোকে আমরা ছেড়ে দিচ্ছি, এবং
ওরা মালটাকে উঠা, বড়টাকে,
দেখতে মিল যাবে বুঝাতে ছাড়।
যারা মাছ নিতে এসছেন অনেকেই, সে চারা মাছগুলো ছোট ছোট করে ওগুলোকে আমরা আবার এই যে দেখতে পাচ্ছেন সিলভারের যে পাত্র রয়েছে পাত্রের মধ্যে আমরা রেখে নিচ্ছি।
বড় গোটা আছে সে সিলভার কাপ।
খুব সুন্দর কাতলাগুলো, দেখতেও খুব সুন্দর, আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারবেন। এবারে আপনাদেরকে দেখাবো আমাদের শিবশঙ্কর দাস, এই যে একটা কাতলা ধরলেন, বাবা রাখতেও পারলেন না, দেখতেই পাচ্ছেন আপনারা।
কিছু হবে না, সব পটাশ করে ঠিক।
এবং প্রচুর পরিমাণে মাছ এসেছিল আজকে জালে, যেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। মাছগুলো দেখার থেকে ধরতে খুবই আনন্দ লাগে, মাছ খাওয়াটা বড় কথা নয়, মাছ ধরার মতো এত আনন্দ মানে আমরা আর কোথাও পাই না।
ছাড় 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 ছাড়। বেঞ্চে ঢুকলে
এবং এই ছোট ছোট মাছগুলোকে পুনরায় আমরা আবার ছেড়ে দিচ্ছি। এবারে আর এক সাইডে জালটাকে তুলব, এটা হচ্ছে লাস্ট পার্ট। এই লাস্ট পার্টে অনেক মাছ রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন।
এ করছি
না, এটাকে দুভাগে ভাগ করব, নাহলে সমস্যা হবে, কারণ অনেক ছোট মাছ রয়েছে। একসঙ্গে যখন আমরা জালটাকে তুলে ফেলি তখন অনেক সময় ওরা অক্সিজেনটা পায় না, তাই এই মাছের মধ্যে মাছ থাকলে চাপে ওরা একটু শ্বাসকষ্ট নিতে খুব কষ্ট হয়। তাই অল্প অল্প করে আমরা জালটাকে ধরে অল্প অল্প করে মাছগুলোকে বের করানোর চেষ্টা করি। এই দেখতেই পাচ্ছেন রুই মাছ থেকে শুরু করে সব কিছু মাছ রয়েছে এখানে। আমি আবারও বলছি, এই যে কালু একটা ভালো কাতলা ধরেছে, এই যে দেখাচ্ছে,
ছাড়ি আও
এটা একটু বাচ্চা কাতলা,
আও দেনি সারা দেনি
এটা বিক্রির জন্য এই যে পাত্রের মধ্যে যেটা রাখা হচ্ছে। এবং আবার বলি আপনাদেরকে যে আপনাদের যদি কারো মাছ প্রয়োজন হয় পুকুরে ছাড়ার জন্য এবং খাওয়ার জন্য যদি মাছ লাগে, আমি ডিসক্রিপশানে আপনাদেরকে মোবাইল নাম্বার দিয়ে দিব পার্থদার, এবং সেখান থেকে আপনারা ফোন করে জানতে পারবেন।
ছাড়ো।
আর বড় বড় কাতলাও রয়েছে, অনেক সময় বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠানে লাগলে আপনারা ফোন করে নিতে পারেন।
লাট করছো কেন? লাট করছো কেন?
জ্যান্ত মাছ, এবং আগের থেকে বললে জাল দিয়ে এলে আপনারা সুন্দর মাছ পাবেন। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সবাইকে ধন্যবাদ।